কয়টা স্তর? এক নম্বর শিরিক কুফর থেকে পাক করে ঈমান আনা। দুই নম্বর সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেকে মুক্ত করে কবিরা গুনাহ মুক্ত রাখা। তিন নম্বর অন্তরের মধ্যে আল্লাহ ছাড়া আর কাউকে স্থান দেওয়া যাবে না, একমাত্র স্থান কার? আল্লাহ। এইভাবে যখন বান্দা দুনিয়ার মধ্যে চলবে, তাহলে এই অন্তরের মধ্যে আল্লাহ একমাত্র, জীবনেও একমাত্র আল্লাহ তাআলা, মৃত্যুর সময় আল্লাহ তাআলা, এইভাবে আল্লাহকে নিয়ে সে পরকালে যাইতে পারবে, তার পরিপূর্ণ ঈমান। এই জন্য আমরা আত্মশুদ্ধি করি, গুনাহ থেকে বাঁচি এবং তাকওয়া অর্জনের চেষ্টা করি। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, মিশকাত শরীফের হাদিস। আল্লাহর রাসূল যখন মক্কায় ছিলেন, হিজরতের এক বছর আগে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে মুসলমান হয়েছে। রাসূল হিজরত করলেন, রাসূলের সাথেই ছিলেন সবসময়। এরপরে নবম হিজরিতে কি করলেন? পাঠিয়ে দিলেন ইয়ামনের গভর্নর বানালেন। তখন বিদায় যখন দেন, বিদায় দেওয়ার সময় আল্লাহর রাসূল মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগায় দিতেছেন আর কথা বলতেছেন। এরপরে বলতেছেন, ইয়া মুআজ, আসা আল্লাহ তালকানি বাদ আমি হাযা, হে মুআজ, এই বছরের পরে হয়তো তোমার সাথে আমার আর সাক্ষাৎ হবে না, তবে তুমি আসবে, আমার মসজিদের পাশ দিয়ে যাবে, আমার কবরের পাশ দিয়ে যাবে, কিন্তু আমাকে পাবে না। এর অর্থ হইল এখন থেকে তোমার আমার বিচ্ছেদ হয়ে গেল, তুমি ইয়ামন থেকে ফিরে এসে আমাকে পাবে না। এই কথা যখন মুআজ রাদিয়াল্লাহু শুনলেন, যে মুআজ রাসূলের জন্য সবকিছু উৎসর্গ করলেন, রাসূলের সাথেই থাকেন, এখন রাসূলের বিদায় নিতেছেন, আর সাক্ষাৎ হবে না। এই ঘটনা, এই জিনিস জানার পরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে আরম্ভ করলেন। ফাবাকা মুআযুন জাশআন লিফিরাকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসকি দিয়ে কাঁদতে আরম্ভ করলেন, কারণ রাসূল বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কাঁদতেই আছেন, কান্না থামে না। রাসূলের মুখ মদিনার দিকে দিয়ে দিল, কান্নার সময় তাও থামে না। এরপরে বললেন, হে মুআজ, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আল মুত্তাকুন। হে মুআজ, কিয়ামতের দিবসে সবচেয়ে কাছে হবে আমার ওই ব্যক্তি যে মুত্তাকি। মান কানু ওয়া হাইসু কানু, সে যে কোনো ব্যক্তি হোক, সাদা হোক কালো হোক, শ্বেতাঙ্গ হোক কৃষ্ণাঙ্গ হোক, যে কোনো ব্যক্তি হোক, সে যদি তাকওয়াওয়ালা হয় এবং যে কোনো এলাকার হোক, বাংলাদেশের হোক মদিনার হোক, যদি তার মধ্যে তাকওয়া থাকে, তাকওয়া যার মধ্যে বেশি, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার এত কাছে থাকে।
কাজেই তুমি যদি আপাতত আমার বিচ্ছেদের কান্নাকাটি করো, এইটা তো এমনি কান্নাকাটি, আসল তো হলো যে আমার সাথে থাকতে চাও, তাকওয়া অর্জন করো, তাকওয়ার মাধ্যমে তুমি আমার নৈকট্য লাভ করতে পারবে, কিয়ামতের দিন আমার কাছে থাকবে। কাজে তাকওয়া অর্জন করাটা এটা হলো মূল, দিনের আসল হলো তাকওয়া, রাসুদ্দিনের তাকওয়া, দিনের মূল হলো তাকওয়া। কাজেই তাকওয়ার প্রথম স্তর শিরিক দূর করা, ঈমান আনা। দ্বিতীয় স্তর কুফুরি, আপনার কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। তাকওয়ার 3 নম্বর স্তর একমাত্র অন্তরের মধ্যে আল্লাহকে স্থান দেওয়া, অন্য কাউকে স্থান না দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।